আচ্ছা, আপনার সমস্যা কি কাকু?
আমরা তো পানির সমস্যা, পানি পাই না। প্রায় আজকে 4-5 বছর হইব পানি কষ্ট পাইতে আছি।
তো আপনারা প্রধান মেম্বাররা জানান না?
প্রধান মেম্বাররা তো জানাইছি, তারা তো আমরা সামনে পঞ্চায়েতে কল দেয়, লগে লগে কথা কয়, উনি কয় দিব।
কি এটা কি, কারণ এই জলের অফিসে কল করে নাকি?
হ্যাঁ।
তারা কি আইবো আইবো কই আইয়ে না নাকি?
হ্যাঁ, কয় তো আইবো, তারপরে তো আর পাইতে আছি না।
ও, কোন পঞ্চায়েত এটা?
এটা মতিনগর পঞ্চায়েত।
আপনারা কত নম্বর ওয়ার্ড?
6 নম্বর।
গ্রামের নাম কি?
হাসনালিয়া।
আপনার এদিকে পানির সমস্যা আছে?
ও, সমস্যা তো আছে, অন্ধ সমস্যা তো আছে। প্রধান মেম্বার কইলে হেতারা উপরে কয়, তো তারা তো আইয়ারে চাইতে আছে না, ব্যাপারটা কিতা? তারা
পানি হইতে আছে, পানির সমস্যা। স্ল্যাব বয় রেখেছে, স্ল্যাবের কোনো খবর নাই কেউ।
10-15 পরিবার আমরা পানির লাই কষ্ট পাইতে আছি, আমরা পানি পাইতে আছি না।